ট্যাব দুর্নীতি নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, যা শুনে আপনি রীতিমতো বিচলিত হয়ে পড়বেন যে কি হচ্ছে এই রাজ্যের মধ্যে। ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা পড়ুয়াদের কাছে না গিয়ে যে সমস্ত ভুয়ো অ্যাকাউন্টগুলিতে চলে গিয়েছিল, সেই অ্যাকাউন্টগুলির মালিক পেয়েছে দশ হাজার টাকার বিনিময়ে তিনশো টাকা। ভাবতে পারছেন, দশ হাজার টাকা তার অ্যাকাউন্টে ঢুকেছে, সেই কারণে তাকে দেয়া হয়েছে তিনশো টাকা অতিরিক্ত। বিষয়টি একটু খটোমটো লাগলো না? শুনলে পরে আপনি একদম অবাক তো হবেনই। কি বিষয় সেটাই জানাচ্ছি আপনাদের। কমিশনের ভিত্তিতে এদের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করছে দুষ্কৃতীরা। ভাবুন, মানে ধরুন আপনার ব্যাংক অ্যাকাউন্ট, সেই ব্যাংক অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করছে, তাও আবার কমিশনের ভিত্তিতে। মানে যেমন টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে, সেই টাকার ওপরে আপনাকে কমিশন দেবে। প্রাথমিকভাবে তদন্তে এমন কথাই উঠে এসেছে লালবাজারের গোয়েন্দাদের হাতে। ভাবুন, গোটা রাজ্যে ছড়িয়ে রয়েছে এই জাল, সেটা অন্তত তদন্তে স্পষ্ট। এই রকম কয়েকশো মানুষের, কয়েকশো বলা ভুল, সেটা হয়তো কয়েক হাজার মানুষও হয়ে যেতে পারে, কয়েক হাজার মানুষের ব্যাংক অ্যাকাউন্টকে দুষ্কৃতীরা ব্যবহার করছে এই রকম বেআইনি ট্রানজাকশন করতে। আর সাধারণ মানুষ না জেনে না বুঝে সেই অ্যাকাউন্ট তারা অবলীলাক্রমে দিয়ে দিচ্ছে সামান্য কিছু টাকার জন্য। এখনো পর্যন্ত বিভিন্ন জেলা থেকে সব মিলিয়ে ছাপ্পান্নটি এফআইআর হয়েছে। তার মধ্যে আসানসোল দুর্গাপুরে একটি এফআইআর, হাওড়ায় চারটি এফআইআর, বীরভূমে হয়েছে একটি এফআইআর, বাঁকুড়াতে একটি, মুর্শিদাবাদে তিনটি, শিলিগুড়িতে দুটি, ইসলামপুরে হয়েছে চারটি, কালিম্পংয়ের তিনটি। সব থেকে বেশি এফআইআর হয়েছে ঝাড়গ্রামে, মানে জঙ্গলমহল এলাকা আর কি, সেখানে হয়েছে দশটি এফআইআর। অভিযোগ জমা পড়েছে kolkata শহর বাদ দিয়েও চন্দননগর, ব্যারাকপুর, বসিরহাট, বারাসত, মালদা, বাকি কোথাও নেই। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই জাল বিস্তৃত হয়ে গিয়েছে। ছাত্রছাত্রীদের হকের টাকা, যেটা পশ্চিমবঙ্গ সরকার ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা করে দিচ্ছিল যাতে তারা ট্যাব বা মোবাইল কিনে তাদের পড়াশোনাটা আর একটু ভালোভাবে করতে পারে, কিন্তু সরকারের এই সাধু উদ্যোগকে একেবারে ছাই ফেলে দিয়েছে এই দুষ্কৃতীরা। মানে কতটা দুঃসাহস একবার ভেবে দেখুন। আর এই দুষ্কৃতীদের জেনে শুনে বা না জেনে সাথ দিচ্ছে কিছু সাধারণ মানুষ সামান্য কিছু পয়সার লোভে।
মানে চোপড়া থেকে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তিনজনের ট্রানজিট রিমান্ডে পেয়েছে পুলিশ। তারপরই তদন্ত করে লালবাজারের গোয়েন্দারা পেয়েছে এই মারাত্মক তথ্য। এদের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেছে এবং নির্দিষ্টভাবে পুলিশ সেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখছে। পাশাপাশি ফরেন্সিক অডিট করার কথাও কিন্তু ইতিমধ্যেই বলা হয়েছে। অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে তাদের ঢুকেছে, এটা কিন্তু তদন্তে পুরো মাত্রায় স্পষ্ট। পরিবর্তে তিনশো টাকা করেও আবার অ্যাকাউন্ট মালিকদের হাতে দিয়ে দেওয়া হয়েছে যে ভাই তোমরা আমাকে ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে দিয়েছো, সেই কারণে আমরা তোমাকে এনাও তিনশো টাকা অতিরিক্ত তোমাকে দিয়ে দিলাম। আর যারা ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার তারা তো আনন্দে একেবারে আটখানা। এইবার বুঝুন আনন্দটা ঠিক কোথায় গিয়ে পৌঁছয়। ওই তিনশো টাকার জিনিস কিনবেন না, বাকি সময়টা আপনি কি জেলে কাটাবেন, এইবারে আপনি ভেবে বসুন। গোটা পুলিশ তারা কিন্তু এটার পিছনে পড়ে গিয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ তারা নির্দিষ্টভাবে সুনির্দিষ্টভাবে কোথায় কোথায় কোন অ্যাকাউন্টে ঢুকেছে টাকা সবটা কিন্তু তদন্ত করছে। এখনো পর্যন্ত আপনার অ্যাকাউন্ট যদি অন্য কেউ ব্যবহার করে থাকে, হতেই পারে আজকের রাত্রের মধ্যে পুলিশ আপনার বাড়িতে এসে পৌঁছতে পারে। অর্থাৎ সতর্ক হন, যদি কাউকে নিজের অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য দিয়ে থাকেন পয়সার লোভে, অতি দ্রুততার সঙ্গে সেই অ্যাকাউন্ট তার কাছ থেকে নিয়ে নিন। লালবাজার সূত্রের খবর, এখনো পর্যন্ত তদন্তে যা দেখতে পাওয়া গিয়েছে, এই অ্যাকাউন্টগুলিতে একটি করে ট্যাবের বা মোবাইলের টাকা কিন্তু ঢুকে গিয়েছে, এটা স্পষ্ট দেখা যাচ্ছে এখনো পর্যন্ত। দর্শনায় মোট একত্রিশটি অভিযোগ জমা পড়েছে বলে জানতে পারা যাচ্ছে। পাশাপাশি বেনিয়াপুকুর থানা এলাকায় পাঁচটি অভিযোগ হয়েছে, মানিকতলায় দুটি অভিযোগ হয়েছে, ওয়াটগঞ্জে হয়েছে দুটি অভিযোগ, কসবায় দশটি অভিযোগ, যাদবপুরে বারোটি অভিযোগ এখনো পর্যন্ত জমা পড়েছে। মানে বুঝতে পারছেন তো এই যে চক্র, এই চক্রটা কতটা সংগঠিতভাবে কাজ করেছে। একেবারে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, কোনো জায়গায় বাদ রাখিনি। মানে কালিম্পং পাহাড়, সেখান থেকে চলে গেছে জঙ্গলমহল, বাদ কোনো জায়গায় রাখিনি। কিভাবে এরা জালকে বিস্তার করেছে একবার ভেবে দেখুন। এবং এই জাল বিস্তারে যারা সহযোগিতা করেছে তাদের কিন্তু আর ভালোভাবে ঘুম হবে না। অন্তত যেভাবে পুলিশ এই ঘটনার পেছনে লেগে গিয়েছে, যেভাবে প্রশাসন এই ঘটনার পেছনে লেগে গিয়েছে, আর সর্বোপরি সংবাদ মাধ্যম, তারা তো এই ঘটনার শেষ না দেখে কখনোই ছাড়বে না। দেখুন, বাচ্চাদের টাকা, বাচ্চাদের ট্যাবের টাকা, সেই টাকা নিয়েছেন আপনারা, মানে কত বড় অপরাধ। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, মানে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, ট্রানজিট রিমান্ডে দেওয়া হয়েছে, এই দুজন আবার একে অপরকে চেনে না। মানে ভাবুন, কতটা সুকৌশলে এই চক্র ফাঁদা হয়েছিল, যাতে কেউ মানে বাঁ হাত কাজ করলে ডান হাত না জানতে পারে, ঠিক এইভাবে যাতে আপনি আলোচনা করতে না পারেন। তবে আমরা কিন্তু এর আগে এই ধরনের একটি খবর করেছিলাম, আপনাদের মনে থাকবে, এটা নিয়ে কিন্তু আমরা লাইভ প্রোগ্রাম করেছিলাম যে অনেকেই করছে কি, বিশেষ করে কারেন্ট অ্যাকাউন্ট যাদের আছে তারা কি করছে, নিজেদের অ্যাকাউন্টটা অন্য কাউকে দিয়ে দিচ্ছে যে ভাই তোমরা ব্যবহার করো, তার পরিবর্তে অ্যাকাউন্টটা তোমাকে আমরা দিয়েছি, সেই কারণে কিছু অতিরিক্ত টাকা তোমরা মাস গেলে আমাকে দেবে। মানে এইটা তারা একটা ব্যবসা শুরু করে দিয়েছিল, মানে আমার কারেন্ট অ্যাকাউন্ট আসছে মানে আমি মাস গেলে দশ হাজার টাকা রোজগার করতে পারি, পনেরো হাজার টাকা রোজগার করতে পারি, কিন্তু সেই রোজগারটা হয়তো আপনি করছেন, কিন্তু সেই রোজগারের টাকাটা আপনি খাবেন না, অন্য কেউ খেয়ে যাবে। মানে আপনি থাকবেন জেলে, আর সেই যেটা আপনি রোজগার করছেন সেটা তার হাতে কেউ পাবে না, সেটা পুলিশের কাছে গিয়ে পৌঁছবে। কত বড় অন্যায় করছেন আপনার ভেবে দেখুন। আপনি তিনশো টাকা পেয়ে একদম আনন্দে আটখানা হয়ে গেলেন, কিন্তু এই তিনশো টাকা ওই ছোট ছোট বাচ্চাদের, পড়াশোনা ছেলেদের কতটা মন আপনি ভাঙবেন একবার ভেবে দেখুন। আপনারা সমাজের শত্রু, একবার বুঝে শুনে অন্তত রোজগার করুন। আপনার নিজের জিনিস, নিজের ব্যাংক অ্যাকাউন্ট, সেটা নিজের টাকা রাখার জন্য। আপনার ব্যাংক অ্যাকাউন্ট অন্য কাউকে দিয়ে আপনি সেটাকে ব্যবসার কাজে ব্যবহার করতে পারেন না। বিশেষ করে আমি বলবো যারা পরিযায়ী শ্রমিক তাদের কাছ থেকে কিন্তু এই ধরনের অভিযোগ সর্বাধিক আসে। তাদের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার হয় বিভিন্ন কাজের ক্ষেত্রে, অর্থাৎ যারা বাইরে রেখে রয়েছেন কিংবা যারা এখানেই রয়েছেন তাদের কাছে এই রকম যদি কোনো প্রপোজাল এসে থাকে সঙ্গে সঙ্গে সেটা আপনি তিরস্কার করুন যে না, এরকম হতে পারে না, আমার টাকা আমি কোথায় রাখবো ভাই সেটা আমি বুঝে নেব, আমার ব্যাংক অ্যাকাউন্ট আমি কাউকে দেব না। স্পষ্ট ভাষায় বলে দিলাম, শুনে রাখুন। আর না তো পরবর্তী জীবনটা আপনাকে কাটাতে হবে ঠিক কোন জায়গায় আপনি জানেন। বড় বড় তাবড় তাবড় নেতা, তাদেরকে সময় কাটাতে হয়েছে কোন জায়গায় ভালো করে বুঝে নিন। আর আপনি তো একটা সামান্য মানুষ, আপনার জন্য কে লড়বে? যে আপনাকে তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্টটা নিয়েছে, কি ভাবছেন তার কোনো ট্রেস আপনি পাবেন? তার কোনো গতিবিধি আপনি পাবেন? অপরাধ তো আপনি, কারণ আপনার নামে অ্যাকাউন্ট, আপনি অপরাধী, অন্য কেউ অপরাধী নয়। আপনি অ্যাকাউন্টটা জেনে শুনে অন্য কাউকে ব্যবহার করতে দিচ্ছেন, অর্থাৎ সতর্ক হয়ে যান। আর যদি দিয়ে থাকেন তৎক্ষণাৎ সেই অ্যাকাউন্ট চেয়ে নিন। যদি এমন মনে হয় চাইলেও অ্যাকাউন্ট দিচ্ছে না, থানায় যান, এফআইআর করুন ওই ব্যক্তির বিরুদ্ধে, বাঁচবেন। আর যদি আমার কথা শুনতে তেতো লাগে তাহলে তেতোই থাকুক, বাকি জীবনটা আপনাকে কাটাতে হবে একেবারে গারদের পেছনে। প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো, ততক্ষণের জন্য নমস্কার।